হাই এভরিওয়ান, আমি বর্ষা। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো মেকআপের ভিডিও না। আজকে কিন্তু আমি আর আমার বান্ধবী মিলে বেরিয়েছি। এটা হচ্ছে দোলের আগের দিন। তো আমি আর আমার বান্ধবী মিলে কোথায় কোথায় যাচ্ছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমার বান্ধবী, ও হচ্ছে রিয়া। তো ওকে বললাম যে একটু হাই করে দে, তো ও হাই করে দেওয়ার পরে এই দেখো আরও একজন, এটা হচ্ছে একটা দিদি, এটা ওদেরই পাশের পাড়া বাড়ি, মানে পাড়াতেই বাড়ি। তো এটা হচ্ছে যাইবু, মানে দিদির বর। আর ও বলছিল যে ও বর্ষা ভিডিও করে কিন্তু ছাড়ে না। আর এই দিদি বলছিল যে ফেসবুকে ছাড়বি, আমাকে ট্যাগ করে ছাড়বি। তো যাই হোক, তো আমরা কিন্তু চলে এসেছি এই যে কেনাকাটি করতে। আর ওর কিন্তু শুরুতেই ঢুকে এই জামাটা ওর পছন্দ হয়েছে। তো আমি আর আমার বান্ধবী মিলে একদম সোজা তিনতলাতে চলে গেলাম, কারণ তিনতলাতে আর এখানে কিন্তু সব রকম কালেকশানই পাবে, মেয়েদের চুড়িদার থেকে সবই, শুধু শাড়িটা বাদ দিয়ে। আর এখানের কালেকশানগুলো খুব ভালো আর কাপড় কোয়ালিটিটাও খুবই ভালো। তো যাই হোক, তো আমি বান্ধবীকে এটাই বলছিলাম, তুই কিনবি তো না তুই এখানে শুধু দেখতেই এলি। তো এই দেখো আমরা কিন্তু চুড়িদারটা দেখছিলাম, আর এই চুড়িদারটা বেশ ভালো ছিল। তো ওর পছন্দ তো হচ্ছিল না, কিন্তু আমার পছন্দ বেশ হয়েছিল। তো আমি আগের দিনকে আমার দিদি কিনে নিয়ে গেছিলো আমার জন্য, কিন্তু আমি চুড়িদার পরিনি, আমার টপ ছিল। তো ওকে বললাম যে এটা নিতে, ও নিল না। তো ও আবার এগুলো বাদ দিয়ে ও দেখছিল টপ, কিন্তু ও কিন্তু কিছুই নিল না, যে টপ তো নেবেও না, কিন্তু ও দেখা চাই। হ্যাঁ, এটা যাই হোক, এটা আমার মতো। তাই ও দেখছিল বলে কি আমি দেখছিলাম না, আমিও দেখছিলাম, আমার ভিডিওটা আমি করিনি। তো ও আমার সাথে, আমি বউকে এটাই বলছিলাম তুই নিবি না, তারপরে কেন সময় নষ্ট করছিস। তো যাই হোক, ও ওকে মুখটা ভেঙিয়ে দিয়েছি।
হোলিতে এটা পরে খেয়ে দাদার মাথা খারাপ হয়ে গেছে, একদম খারাপ হয়ে গেছে।
আর এই দাদা বলছিল যে এটা নাও, এটা হোলিতে পরে খেলবে। তো যাই হোক, ও কিন্তু নিল না।
চ।
তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো আমি বললাম যে আমি তো সবসময় ফোনটা ধরে আছি, তুই আমার একটু ভিডিওটা করে দে। তো ওখানে কিন্তু গান চলছিল, তো আমি একটু নেচে নিলাম। তো ও কিন্তু ভালো করে, মানে কি ওদের ভিডিও ভালো করে করে দিতে হবে, কিন্তু আমি যখন বলি যে ভিডিওটা ভালো করে করে দে, কিন্তু সেটা আর ভালো হয় না। তো যাই হোক, তো এটাও চেষ্টা করছিল ভালো করে করে দেওয়ার, দেখো তাও কিন্তু হয়নি। তো আমরা আর কি, আমি বললাম, তো তারপরে চলো এই দেখো আমরা কিন্তু একদম লিফটও ছিল, কিন্তু লিফটে আমরা যাইনি। আর এই যে রাধা বাজারে ও চলে এসেছিলো। আর এই দেখো আমাদের মহাপ্রভু। আর এই যে হচ্ছে আমরা বড় বাজারে চলে এসেছি, একদম খুব ফাস্ট ফাস্ট চলে এলাম। তো বড় বাজারে এসে আমরা প্রচণ্ড পরিমাণে ভিড়, তো যেই দোকানে আমরা দাঁড়িয়েছিলাম ওই দোকানে প্রচুর ভিড়। তো আমার একটা বন্ধুর সাথে দেখা হওয়ার পর ওই বন্ধুটাও আমাদের, ওর একটু লেট হয়েছে আসতে, একসাথেই এসছি। আর এই দেখো আমরা কিন্তু এই ফলগুলো কিসের জন্য কিনছি বলো তো? হ্যাঁ, আমরা কিন্তু দোলের দিন একটা স্পেশাল জিনিস বানাবো। তো আর কি, তো আমাদের সব ঘোরা টোরা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু চলে গেলাম মহাপ্রভুর মন্দিরে। আর এই দেখো আমাদের হচ্ছে এইটা হচ্ছে ন্যাড়াপোড়ার মূর্তিটা বানিয়েছে, এটা এখন জ্বালাবে না, এটা অনেকটা দেরিতেই। তো আমাদের যেহেতু লেট হয়ে যাচ্ছিলো বলে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর এই দেখো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর প্রচুর লোক দাঁড়িয়েছিল যে কখন ন্যাড়াপোড়াটা জ্বলবে, বেশ ভালো লাগে যেহেতু। আর তারপরে আর কি আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো, আচ্ছা ঠাকুর বাড়িতে আসলে কিন্তু খুব খুব মন ভালো থাকে আর মন হালকা হয়ে যায়। আর এই দেখো আমরা বেরোনোর পরে প্রচণ্ড পরিমাণে জ্যামে আটকে গেছি, কারণ আমাদের নবদ্বীপে তো জানোই যাত্রী প্রচুর পরিমাণে ঢোকে। আর এই দেখো আমাদের খিদেও পেয়ে গেছে, তো আমরা খেয়েও নিলাম। তো এখানে ছিল হচ্ছে লুচি আর হচ্ছে আলুর দম। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা তো আমাকে বলবে।